আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 20-21 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English Unit 2 Climate Change Lesson 5 A Friend of the Earth, page 20, page 21, Activity A R activity B এর সমাধান দেখব আজকে। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 5 A Friend of the Earth, আমাদের এই পৃথিবীর বা ধরনীর এক বন্ধু। A number, discuss the questions in pairs. জোড়ায় এই প্রশ্নগুলো সম্পর্কে হচ্ছে আলোচনা করতে হবে, ঠিক আছে? প্রশ্নগুলো আমরা পড়ি। Do you throw away empty cans and bottles? তুমি কি খালি পাত্র এবং বোতল ফেলে দাও? What do you do with your old newspapers? তুমি পুরাতন পত্রিকাগুলো নিয়ে কী করো? What happens to the garbage after you throw it away? তো ফেলে দেওয়ার পর আবর্জনাগুলোর কী হয়? তো আসে এখন এই তিনটা প্রশ্নের অ্যান্সার দেখবো আমরা। ডান পাশে একটা ছবি দেওয়া আছে, রিডিউস, রিইউজ এবং রিসাইকেল। অ্যাক্টিভিটি এর সমাধান। প্রথম শিক্ষার্থী বলছে, Hello, what are you drinking? Hello, তুমি কি পান করছো? দ্বিতীয় শিক্ষার্থী বলছে, ম্যাঙ্গো জুস, আমের রস। তো প্রথম শিক্ষার্থী বলছে, What do you do with the bottle after drinking? পান করার পরে বোতলটি দিয়ে তুমি কি করো? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, I just throw it away, যে আমি এটা ফেলে দিই। তো প্রথম শিক্ষার্থী বলছে, But you can use it as a flower vase or you can keep any liquid item in it. কিন্তু তুমি তো এটাকে ফুলদানি হিসেবে ব্যবহার করতে পারো, অথবা তুমি যে কোনো তরল পদার্থ এখানে রাখতে পারো। তো এটা কী করা হচ্ছে? এটা হচ্ছে রিইউজ করা হচ্ছে। স্টুডেন্ট টু, দ্বিতীয় শিক্ষার্থী বলছে, What do you do with the old newspaper? তুমি পুরাতন পত্রিকা দিয়ে কী করো? তখন প্রথম শিক্ষার্থী বলছে, I sell it to the people who buy old newspaper. পুরাতন পত্রিকা যেসব মানুষ কিনে থাকেন বা ক্রয় করেন তাদের নিকট আমি এগুলো বিক্রি করি। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Then what do they do with those old newspapers? তো তখন আচ্ছা ঠিক আছে, অতঃপর তারা ওইসব পত্রিকাগুলো নিয়ে তখন তারা কি করে? তো প্রথম শিক্ষার্থী বলছে, They make small bags that we find in the grocer shop. তারা এগুলোতে ছোটো ছোটো ঠোঙ্গা থাকে না, সেই ঠোঙ্গা বা ছোটো থলে তৈরি করে যা আমরা মুদির দোকানে দেখতে পাই। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে, What happens to the garbage after you throw it away? তো আবর্জনা ফেলে দেওয়ার পর এগুলো কি হয়? তো প্রথম শিক্ষার্থী বলছে, I don't know, আমি জানি না। তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, You can make good compost by using this household garbage. তুমি গৃহস্থালের এই আবর্জনাগুলো ব্যবহার করে উত্তম সার তৈরি করতে পারো। তো প্রথম শিক্ষার্থী বলছে, You are right, তুমি ঠিক বলেছ, thanks, ধন্যবাদ। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, welcome বা স্বাগতম। তো অ্যাক্টিভিটি এ এর সমাধান শেষ। Activity B, read the following text carefully to know about how we can save our environment. কীভাবে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি তা জানতে নিচের মূল পাঠটি মনোযোগ সহকারে পড়ো। তো আমরা হচ্ছে এখানে যে পাঠটি রয়েছে এটা সম্পূর্ণটা হচ্ছে বাংলায় তোমাদের সামনে এখন উপস্থাপন করছি, সো মনোযোগ দিয়ে শোনো। Let's save our planet, চলো আমাদের এই গ্রহকে রক্ষা করি।
Everyone must play a part in protecting the environment. প্রত্যেককেই পরিবেশ রক্ষায়, প্রোটেক্ট করায় মানে রক্ষা করা, পরিবেশ রক্ষায় অবশ্যই ভূমিকা রাখতে হবে। মাস্ট প্লে এ পার্ট মানে কি? ভূমিকা রাখা। There are many things you can do on your own every day to help save the planet. এই গ্রহকে রক্ষা করার জন্য অনেক কিছুই আছে যা তুমি প্রতিদিন করতে পারো। Here are some suggestions. এখানে কিছু পরামর্শ দেওয়া হলো। আসলে পরামর্শগুলো দেখি। সাজেশন মানে কি? পরামর্শ। প্রথমে আছে কি? রিডিউস, হ্রাসকরণ। Really, the best thing we can do for the planet is to use its resources properly. হ্রাস বানান কি এরকম হচ্ছে হ্রাস বানানটা, ঠিক আছে? অর্থাৎ প্রকৃতপক্ষে এই গ্রহের জন্য সবচেয়ে ভালো যে কাজটি আমরা করতে পারি তা হচ্ছে এর সম্পদসমূহ সঠিকভাবে ব্যবহার করা। Our unplanned activities are mainly responsible for the environmental crisis. আমাদের অপরিকল্পিত অ্যাক্টিভিটিগুলো মানে কর্মকাণ্ডগুলোই হচ্ছে পরিবেশগত এই সংকট, এনভায়রনমেন্টাল ক্রাইসিসের জন্য দায়ী। Here are some questions you can ask yourself before buying something. তো এখানে কিছু প্রশ্ন রয়েছে যা কোনো কিছু কেনার পূর্বে তুমি নিজেকে জিজ্ঞাসা করতে পারো। Do I really need this? আমার কি এটি আসলেই প্রয়োজন? Or is there another product which would do the same thing but is more sustainable? অথবা যে এমন কোনো কিছু আছে কি যা এই প্রোডাক্টটির মতো একই কাজ করবে কিন্তু আরও বেশি টেকসই হবে? অর আস্ক the question, অথবা তুমি এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারো নিজেকে, will this last a long time? এটা কি অনেক দিন টিকবে বা বেশি দিন টিকবে? Some other questions maybe, তো আরও কিছু প্রশ্ন হতে পারে এরকম যে do I know how this item was made, how it will be used and how it will be disposed of? তো আমি কি জানি জিনিসটি কীভাবে তৈরি হয়েছে বা কীভাবে এটি ব্যবহার করা হবে এবং কীভাবে এটি অপসারণ করা হবে? তো আসো, এরপরে আছে কি? রিইউজ। এখন রিইউজ সম্পর্কে পড়ি আমরা, মানে পুনর্ব্যবহার। What do you think of using your own ceramic cup or mug at your school or local club? তোমার নিজের সিরামিকের কাপটি বা মগটি তোমার বিদ্যালয় অথবা স্থানীয় ক্লাবে ব্যবহার করার বিষয়ে তুমি কি মনে করো? It means there are no plastic cups to throw away. এর মানে হচ্ছে ফেলে দেওয়ার মতো কোনো প্লাস্টিকের কাপ নেই। You can wash it and reuse it everyday. তুমি এটাকে ধুতে পারো এবং পরিষ্কার করে প্রতিদিন ব্যবহার করতে পারো। Unfortunately, we are encouraged to buy a new improved item even if the one we have can be repaired or reused. দুর্ভাগ্যবশত আমাদেরকে নতুন উন্নত মানের বস্তু কিনতে উৎসাহিত করা হয়, যদিও আমাদের যেটা আছে তা মেরামত করা যায় অথবা পুনর্ব্যবহার করা যায়। When we buy things, we should buy those that are durable. তো আমরা যখন কোনো কিছু ক্রয় করি, আমাদেরকে অবশ্যই এমন জিনিস ক্রয় করা উচিত যেটা বেশি দিন টিকবে। We should use them properly and have them repaired when necessary. তো এমন জিনিস ক্রয় করা উচিত যেগুলো হচ্ছে সঠিকভাবে মেরামত করা যাবে এবং প্রয়োজন হলে আমরা ব্যবহার করবো সঠিকভাবে এবং প্রয়োজন হলে সেটাকে আমরা মেরামত করতে পারবো, ঠিক আছে?
If we practice this, many things will not only last a lifetime but also be passed on for future use. তো যদি আমরা এটা চর্চা করি তাহলে অনেক জিনিসই সারা জীবন ব্যবহার করা যাবে, শুধু তাই নয়, ভবিষ্যতে প্রজন্মের জন্য এদের রেখেও যাওয়া যাবে। However, if something is truly unusable for its original purposes, try to be more creative and think of how else it might be used. যাই হোক, যদি কোনো জিনিস সত্যিকারভাবেই ব্যবহারের অনুপযুক্ত হয় তবে তার উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে আমরা হচ্ছে আরও সৃজনশীল হওয়ার চেষ্টা করব এবং চিন্তা করে দেখব এটাকে আর কীভাবে ব্যবহার করা যেতে পারে। When you are done with it, think of whether someone else might be able to use it. যখন তোমার প্রয়োজন মিটে যাবে তুমি ভেবে দেখো যে অন্য কেউ এটি ব্যবহার করতে সক্ষম হবে কি না বা অন্য কারো এটা দরকার হবে কি না। You can donate some of the things to the poor. তুমি চাইলে গরিবদের মাঝে বা দরিদ্রকে কিছু জিনিস দান করে দিতে পারো। You may also sell some of your used items through personal advertisements in a local newspaper or in social media. তো স্থানীয় পত্রিকায় অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমেও, বিজ্ঞাপনের মাধ্যমেও তুমি কিন্তু তোমার কিছু ব্যক্তিগত জিনিস বিক্রি করতে পারো। পরবর্তী টপিকে আছে রিসাইকেল, পুনরুৎপাদন করা। Rather than throwing an item out when neither you nor anyone else can make use of it, have it recycled. কোনো জিনিস যখন তুমি অথবা অন্য কেউ ব্যবহার করতে পারবে না তখন এটি ফেলে না দিয়ে বরং এটাকে পুনরুৎপাদন করার চেষ্টা করো। And if recycling is not possible, আর পুনরুৎপাদন করা যদি সম্ভব না হয়, it is better to send goods to a landfill or have them burned up. তো এটা ভালো হবে কি তুমি ময়লা ফেলার নির্দিষ্ট স্থানে অথবা সেটাকে পুড়িয়ে ফেলো, এটাই ভালো হবে। Find out what types of materials can be recycled in your area. খুঁজে দেখো যে তোমার এলাকায় কোন কোন ধরনের জিনিস পুনরুৎপাদন করা যেতে পারে। Clean and sort the materials before putting them out in the bin. আর ময়লার বাক্সে ফেলার আগে ওই জিনিসগুলো পরিষ্কার করো এবং বাছাই করো। Recycling your drink and food cans means there will be less trash in a resource recovery facility or landfill. অর্থাৎ কী বলা হয়েছে এখানে যে তোমার পানীয় এবং খাবারের ক্যান পুনরুৎপাদন করার অর্থ হচ্ছে সম্পদের পুনরুদ্ধারের সুবিধা অথবা ময়লা ফেলার স্থানে কম আবর্জনা তৈরি করা। Moreover, a company can use the old cans to make new ones. তাছাড়া বা অধিকন্তু একটা প্রতিষ্ঠান কিন্তু পুরাতন যে কোটাগুলো থাকবে, ক্যান থাকে, সেগুলো ব্যবহার করে নতুন কোটা তৈরি করতে পারে। ঠিক আছে, তাহলে এখানে আমরা কী কী সম্পর্কে জানলাম? প্রথমে আমরা পড়েছি হচ্ছে এখানে রিডিউস সম্পর্কে, হ্রাস করা। তারপর পড়েছি রিউজ সম্পর্কে, পুনর্ব্যবহার করা। আর এখন পড়লাম রিসাইকেল সম্পর্কে, যার মানে হচ্ছে পুনরুৎপাদন করা। এই দেখো প্রথমে শুরুতে কিন্তু আমাদের এই তিনটা জিনিস এখানে লেখা ছিল। এইখানে যদি খেয়াল করো তোমরা, এই যে রিডিউস হ্রাস করা, রিইউজ পুনর্ব্যবহার করা, আর রিসাইকেল মানে কি? রিসাইকেল মানে হচ্ছে পুনর্ব্যবহার করা, পুনরুৎপাদন করা। ঠিক আছে, তো এগুলো নিয়ে কিন্তু আমরা পড়লাম।
তো এরপরে দেখো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই থাকবে। আমরা আগামী ক্লাসগুলোতে হচ্ছে এই লেসনে যে বাকি অ্যাক্টিভিটিসগুলো আছে, যেমন সি নাম্বারে কিছু কোয়েশ্চেন আছে, এগুলো অ্যান্সার করতে হবে। তারপরে আছে ডি নাম্বার অ্যাক্টিভিটি রয়েছে, তো এগুলোর সমাধান আমরা আগামী ক্লাসগুলোতে হচ্ছে করে দেবো তোমাদের। আমাদের অ্যাক্টিভিটি বাকি আছে কত? এখানে সি বাকি আছে অ্যাক্টিভিটি, তারপর অ্যাক্টিভিটি ডি বাকি আছে, একটা টেবিল আছে সেগুলো আমাদের পূরণ করতে হবে, তারপরে আমাদের অ্যাক্টিভিটি you রয়েছে। মোট তিনটে অ্যাক্টিভিটি বাকি আছে। এই তিনটে অ্যাক্টিভিটির সমাধান আমরা পরবর্তী পর্বগুলোতে তোমাদের করে দেবো। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 2 Lesson 5 page 20 page 21 এর সমাধান। আজকের এই ভিডিওতে আমরা অ্যাক্টিভিটি এ আর বি নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।